হে হ্যালো হাই এভরিওয়ান, আজকে বিকাল দিকে না একটু মনটা কেমন খারাপ খারাপ লাগছিল, তাই ভাবলাম একটু বাইরে বেরিয়ে আসি। তো বেশি দেরি করিনি, ঝটপট তৈরি হয়ে গেছি, একটু বাইরে বেরোবো বলে। And ignore my messy room. আর জানো তো, আমার দাদার চোখে অপারেশন হয়েছে, তাই যাবার আগে দাদাকে ওষুধটা দিয়ে দিয়েছি। এরপর আমি বেরিয়ে পড়লাম যাবার জন্য। আসলে জানো তো, জীবনে ভালো থাকাটা খুবই দরকার। কে কি বললো সেসব কথায় কান না দিয়ে বরং নিজের ইচ্ছা মতো বাঁচাই ভালো না? তো গেছিলাম একটু বাজার, একটা পার্সেল রিসিভ করার ছিল। আবার পার্সেল পেলে তো আমি না ওপেন করে থাকতে পারবো না। কারই না বলো ভালো লাগে নতুন পার্সেল ফেলে রাখতে? আমি তো ফেলে রাখতে বাবু একদম পারি না, তাই আমি চা খেতে খেতেই পার্সেলটা ওপেন করে ফেলেছি। তো এখানে দেখো, আমি রিকোর থেকে কিছু লিপস্টিক অর্ডার দিয়েছিলাম। লিপস্টিকের সেটগুলো তো আমি অন্য ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। তার সাথে দেখো গিফট পেয়েছি আমি একটা চকলেট, একটা নেল পেন্ট অ্যান্ড একটা পেন। তারপর গেছিলাম আমি একটু ফুচকা খেতে, কারণ ফুচকা খেতে আমার খুবই ভালো লাগে। বাজার এসে যদি ফুচকা না খাই, বাজার আসাটাই বৃথা নয় কি? হ্যাঁ হ্যাঁ, জানি জানি, আমি একটু বেশিই হেলদি হয়ে যাচ্ছি। কোনোদিনও শুনেছো কেউ টেনশনে হেলদি হয়ে যায়? আমি টেনশনে হেলদি হয়ে যাচ্ছি। তো যাই হোক, বাড়িতে এসে রাতে স্কিন কেয়ারটাও শেয়ার করে নিলাম। তোমাদের সাথে স্কিন কেয়ারের ভিডিও একটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো আজকের মতো এইটুকুই। আর ভালো লাগলে তো অবশ্যই like, comment, share করতে ভুলবে না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, love you.